আশা করি সকলেই ভালো রয়েছেন। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির আওতায় নতুনদের ভোটার বানানোর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। যাদের জন্ম একে জানুয়ারি দুই হাজার আট এবং একে জানুয়ারি দুই হাজার আটের পূর্বে, তারা কিন্তু এ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছে। তবে অনেকেরই দেখা যাচ্ছে যে তাদের জন্ম নিবন্ধনের সঙ্গে অন্যান্য নথিপত্রের মিল নেই, যার ফলশ্রুতিতে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে নিজের মনের মধ্যে থেকে একটা বাধাপ্রাপ্ত হচ্ছেন এবং আপনি কি ভোটার হতে পারবেন কি পারবেন না এটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। তো তাদের জন্য নির্বাচন কমিশন থেকে কিন্তু নতুন একটা বার্তা ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু অনেকটা সুখবরই। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যাদের হয়তোবা রয়েছে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধনে আপনার হয়তোবা দেখা যাচ্ছে নিজের নামের বানান ভুল বা নিজের নামটাও ভুল, বা হয়তোবা দেখা যাচ্ছে আপনার বয়স একরকম কিন্তু জন্ম নিবন্ধনে বয়স আর একরকম, আপনার হচ্ছে পিতামাতার নাম জন্ম নিবন্ধনে আর এক রকম, মানে ভুল রয়েছে যেটাকে বলা যেতে পারে। তো আপনি এই ভুল থাকা অবস্থায়ও কিন্তু এখন চাইলে এই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ার আওতায় ভোটার হতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশন থেকে কিন্তু এ বিষয়টি উল্লেখ করে নির্বাচন কমিশন বর্তমান সময়ে যে আপডেট দিয়েছে সেই আপডেটের তথ্য বিবেচনায় দেখা যাচ্ছে যে যাদের জন্ম নিবন্ধনের সঙ্গে শিক্ষাগত যোগ্যতার হয়তোবা অমিল রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার বলতে আপনার এখানে সার্টিফিকেট, সেটা পিএসসির সার্টিফিকেট, জেএসসির সার্টিফিকেট হতে পারে, এসএসসি নাহলে এইচএসসির সার্টিফিকেট বা এসএসসি সমমান, ভোকেশনাল, যে কোনো পরীক্ষার সার্টিফিকেট। আপনার সার্টিফিকেটে নিজের নাম, পিতামাতার নাম, তারপর আপনার বয়স একরকম আছে, জন্ম নিবন্ধনে আর এক রকম আছে। তো এইরকম যদি হয়ে থাকে এই সকল শ্রেণীর মানুষরা কিন্তু তো আপনার যে ফর্মটা পূরণ করতে হয় এই ফর্মে কিন্তু শুধুমাত্র জন্ম নিবন্ধনের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাই উল্লেখ থাকে। তো আপনার যদি দেখা যায় যে জন্ম নিবন্ধনের সঙ্গে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের অমিল রয়েছে, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে সেটা পিএসসি হোক, জেএসসি হোক, এসএসসি হোক, এইচএসসি হোক বা এসএসসি সমান হোক, এই সকল সার্টিফিকেটে আপনার যেই রকম ইনফরমেশন রয়েছে, ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় যে একটা ফর্ম পূরণ করতে হয় ওই ফর্মে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটে যেই রকম ইনফরমেশন রয়েছে, আপনার নাম, পিতামাতার নাম, বয়স যেই রকম রয়েছে আপনি সেম টু সেম দিবেন। আপনার এখানে দেখা যাচ্ছে জন্ম নিবন্ধনে হয়তোবা ভুল রয়েছে, তো আপনার যখন এনআইডি কার্ডটা হয়ে যাবে সেক্ষেত্রে আপনি যখন এনআইডি কার্ডটা পাবেন প্লাস আপনার যেহেতু সার্টিফিকেট রয়েছে, এই দুইটার মাধ্যমে পরবর্তীতে কিন্তু জন্ম নিবন্ধন খুব সহজেই সংশোধন করে নিতে পারবেন। কেননা জন্ম নিবন্ধন সংশোধন করতে আমাদের কিন্তু সাপোর্টিং পেপারস বা ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনার যেই নতুন করে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখানে যেহেতু আপনার সার্টিফিকেটের সঙ্গে সব তথ্য মিল রয়েছে, সেক্ষেত্রে পরবর্তীতে বার্থ সার্টিফিকেট সংশোধন করতে কোনো সমস্যার সম্মুখীন পড়বেন না। তো এই প্রক্রিয়ায় নতুনভাবে কিন্তু আপনারা চাইলে ভোটার হতে পারবেন এবং ইতিমধ্যে আর মাত্র কিন্তু দুই দিন আছে। এই দুই দিনের মধ্যে আপনারা দুই ফেব্রুয়ারির মধ্যে আপনার জন্ম নিবন্ধনে একরকম ইনফরমেশান, আপনার সার্টিফিকেটে একরকম যদি ইনফরমেশান থাকে, দ্বিধাদ্বন্দ্বে না থেকে আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি এই ভোটার হওয়ার যে ফর্মটা রয়েছে সেটা পূরণ করে দিবেন আপনি যথারীতি। তার পরবর্তীতে কিন্তু দেখা যাবে যে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল সময়ের মধ্যে আপনার ছবি তোলা হবে। তার পরবর্তীতে নির্বাচন কমিশন থেকে কিন্তু একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে আপনাদের তথ্যগুলা একদম নির্বাচন কমিশন যেটা ঢাকা মেন অফিস রয়েছে সেখানে সাবমিট করে যাচাই বাছাই করার পরবর্তীতে কিন্তু আপনারা হাতে হাতে ভোটার কার্ড পাবেন এবং অনলাইন থেকে সেটা নামিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। সো এটাই ছিল আপডেট।